হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা পড়ব চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের বীরশ্রেষ্ঠদের বীরগাথা। তো এখানে আমি যে প্রশ্নগুলো লিখেছি এগুলো যদি সব মুখস্থ করা হয় তাহলে এখান থেকে টিক চিহ্ন আসুক বা শূন্য স্থান বা ছোট প্রশ্ন যাই আসুক, তোমাদের লিখতে কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকৃত হবেন। শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, কখন থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল? উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে। কারা মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিল? জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব পেশার মানুষ। কতজনকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়? তাদের নাম লেখো। সাতজনকে হচ্ছে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়, যথা মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ মোস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান, মুন্সী আব্দুর রউফ, নূর মোহাম্মদ শেখ। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কত তারিখে মৃত্যুবরণ করেন? চোদ্দই ডিসেম্বর। মহিউদ্দিন জাহাঙ্গীর জন্মগ্রহণ করেন কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালের সাতই মার্চ। মহিউদ্দিন জাহাঙ্গীরের জন্মস্থান কোথায়? বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার রহিমগঞ্জ গ্রামে। যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন মহিউদ্দিন কোথায় ছিলেন? পশ্চিম পাকিস্তানে। মহিউদ্দিন ও তার সহকর্মী কত তারিখে পাকিস্তানের শিয়ালকোট হয়ে ভারতে প্রবেশ করে? তেসরা জুলাই। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? General Ataul Gani Osmani. Captain Mohiuddin জাহাঙ্গীরকে কত নং সেক্টরে পাঠানো হয়? সাত নং সেক্টরে। মহিউদ্দিন কোন ক্যাম্পে যোগ দেন? মালদহ জেলার মেহেদীপুর মুক্তিবাহিনী ক্যাম্পে। মহিউদ্দিন সম্পর্কে কে বই লিখেছেন? Sector commander Kazi Nuruzzaman. তো এই বীরশ্রেষ্ঠের বীরগাথায় তিনজন বীরশ্রেষ্ঠের এর বর্ণনা দেওয়া হয়েছে, তাদের সম্পর্কে বলা হয়েছে। তো প্রথমে আমরা পড়েছি মহিউদ্দিন জাহাঙ্গীর, এবার হচ্ছে মতিউর রহমান। মুক্তিযুদ্ধ চলাকালে মতিউর কোথায় কর্মরত ছিলেন? করাচির মাসরুর বিমান ঘাঁটিতে। পাকিস্তানি বাহিনীকে মতিউর কি বাহিনীতে মতিউর কী কাজ করতেন? ছাত্রদের বিমান প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন। মতিউরের একজন ছাত্রের নাম কী ছিল?
রশিদ মিনহাজ। মিনহাজ কে ছিলেন? শিক্ষানবিশ পাইলট। কত তারিখে মিনহাজ বিমান মিনহাজ বিমান আকাশে উড়িয়েছিল? বিশে আগস্ট। মিনহাজের বিমানের নাম কি ছিল? টি তেত্রিশ। মতিউর রহমানকে প্রথমে কোথায় কবর দেওয়া হয়? মাসরুর বিমান ঘাঁটিতে। কত সালে মতিউরের দেহাবশেষ দেশে ফিরিয়ে আনা হয়? দু হাজার ছয় সালে। মতিউরের দেহাবশেষ কোথায় সমাহিত করা হয়? ঢাকার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। মতিউর রহমান কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? উনিশশো একচল্লিশ সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। হামিদুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো তিপ্পান্ন সালের দোসরা ফেব্রুয়ারি। হামিদুর রহমান কোথায় জন্মগ্রহণ করেন? ঝিনাইদহ জেলার মেহেরপুর থানার খড় খালিশপুর গ্রামে। সিপাহী হামিদুর রহমান কোন ফাঁড়িটি দখল করার নেতৃত্ব পান? মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার ধলই সীমান্ত ফাঁড়ি। ধলই সীমান্ত ফাঁড়িতে কত তারিখে হামলা করে? উনিশশো একাত্তর সালের আঠাশে অক্টোবর। সিপাহী হামিদুর রহমানকে প্রথমে কোথায় সমাহিত করা হয়? ত্রিপুরার আমবাসা ইউনিয়নের হাতিমারাছড়া গ্রামে। হামিদুর রহমানের দেহাবশেষ দেশে ফিরিয়ে আনা হয়, এখানে একটু ফিরিয়ে আনা হয় কত সালে? দু হাজার সাত সালের দশই ডিসেম্বর। হামিদুর রহমানকে কোথায় সমাহিত করা হয়? ঢাকার মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। তো এই অধ্যায়ে এই এগুলোই ছিল ছোট প্রশ্ন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।